ছয় ছয় কি বলবেন?
যারা কুৎসা করেছিল তাদের মাটির সঙ্গে কোনো সম্পর্ক নেই, তারা আবার কি জানে? মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া পশ্চিমবাংলায় কিছু নেই, বিরোধী দলে কিছু নেই। মানুষের ভরসা, মানুষের বিশ্বাস, মানুষের আস্থা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। তাই ছয় শূন্য। আগামী দিনে দেখবেন পশ্চিমবাংলায় কোনো বিরোধী দলনেতাও হবে না, তিরিশটা সিটও পাবে না। তবে এর সঙ্গে আমার একটা কথা আছে, যখন সারা ভারতবর্ষব্যাপী কংগ্রেস যখন পিছিয়ে পড়ছে, যারা অন্যান্য রাজনৈতিক দল, বিরোধী দল যখন পিছিয়ে পড়ছে, তখন তাদের ইগো ছেড়ে দিয়ে, তাদের সমস্ত কিছু ছেড়ে দিয়ে, তাদের মানে দলের অস্তিত্ব রেখে ইন্ডিয়া জোট হিসেবে, সমস্ত বিরোধী দলের জোট হিসেবে, জোটের নেত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায়কে সামনে নিয়ে আসা উচিত এবং সামনে নিয়ে এসে ভারতবর্ষের বুকে সেই লড়াইটা লড়া উচিত। এটাতে কোনো ইগোর ফ্যাক্টর নয়। যারা ব্যর্থ হচ্ছেন তাদের তো স্বীকার করতে হবে তারা ব্যর্থ হচ্ছেন। হরিয়ানাতে ব্যর্থ হয়েছেন, মহারাষ্ট্রে ব্যর্থ হয়েছেন, এই ব্যর্থতাগুলোকে মেনে নিতে হবে। তাহলে কে নেতৃত্ব দিতে পারে, কে এগিয়ে যেতে পারে? ভারতবর্ষের মানুষ যাকে নেত্রী হিসেবে মনে করে, যার প্রতিবাদী কণ্ঠস্বর ভারতবর্ষের মানুষের কাছে পৌঁছে যায়, তারা মনে করে যে মমতা বন্দ্যোপাধ্যায়কে নেতৃত্বের সামনে এগিয়ে নিয়ে সমস্ত বিরোধী রাজনৈতিক দল যদি লড়াই করতে পারে, আগামী দিনে নিঃসন্দেহে BJP এবং নরেন্দ্র মোদী হটে যাবে। এ সম্বন্ধে আমার কোনো দ্বিধা নেই। দ্বিধাহীন কণ্ঠে আমি আপিল করব সমস্ত বিরোধী রাজনৈতিক দলের কাছে যে আপনারা মেনে নিন, ইগো ছাড়ুন, মেনে নিন যে মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া কিছু হবে না। মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে আগামী ভারত দিনে ভারতবর্ষে লড়াই করবে।
কল্যাণ বন্দ্যোপাধ্যায় দিদির হয়ে ব্যাটিং করছে। দিদির আপনারা তো জানেন indi জোটের একটা গঠবন্ধন ছিল, আছে, এবং সেই indi জোটের প্রধান করতে চেয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে এই কল্যাণ বন্দ্যোপাধ্যায়রা। প্রিয় দর্শক, আমি নয়ন রায়, আপনারা দেখছেন digitaltv. দর্শক, আপনারা জানেন গত দুদিন আগে মহারাষ্ট্রের এবং ঝাড়খণ্ডের ভোটের রেজাল্ট প্রকাশ হয়েছে। সেখানে ঝাড়খণ্ডে যিনি আছেন তিনি কোনো রকম বা যে কোনো ভাবে সরকার ধরে রেখেছেন, এবং মহারাষ্ট্রে যেটা হয়েছে BJP একটা বিরাট ফল নিয়ে সরকার গঠন করতে যাচ্ছে। এটা কখনো ভাবতে পারেনি বিরোধীরা যে BJP এত ভালো রেজাল্ট করবে মহারাষ্ট্রে। আপনারা তো জানেন উপ নির্বাচন হয়েছে আমাদের রাজ্যে ছটা কেন্দ্রে, সেখানে BJP ছটাতেই জিতেছে, খাতায় কলমে জিতেছে, সে যেভাবেই হোক না কেন জিতেছে। কিন্তু সারা ভারতবর্ষ যেভাবে চলে, যেভাবে ভোট হয় সেইভাবে কি আমাদের রাজ্যে ভোট হয়? এটা একটা বড় প্রশ্নের। সেটা আপনারা জানেন কি করে ভোট হয়। কিন্তু এই ছটা কেন্দ্রে টিএমসি জেতার পরে কল্যাণ বন্দ্যোপাধ্যায় এই বক্তব্য রেখেছেন এবং সেখানে এটা বলতে চেয়েছেন বা বোঝাতে চেয়েছেন যে কংগ্রেস, বিশেষ করে কংগ্রেসকে নিশানা করে এটা বলতে চেয়েছেন, সেটা হচ্ছে যে কংগ্রেস সারা ভারতবর্ষে কিছুই করতে পারছে না, সব জায়গায় হেরেই চলেছে। আর আমরা একমাত্র আমাদের মুখ্যমন্ত্রী mamataBanerjee, তিনি একমাত্র পারেন এই BJP র সঙ্গে লড়াই করতে, BJP কে বাংলা থেকে হটাতে এবং সারা দেশ থেকে হটাতে। কল্যাণ বন্দ্যোপাধ্যায় এটাই বোঝাতে চেয়েছেন যে আমরাই পারি, আমাদের দলই পারে এই BJP কে হটানোর জন্য, এবং তার জন্য এই জোটের যিনি প্রধানরা আছেন সেখানে এই মমতা ব্যানার্জিকে তো পাত্তা দিচ্ছেন না, কিন্তু মমতা ব্যানার্জিকে প্রজেক্ট করে বা প্রধান প্রজেক্ট বা মেইন হিসেবে mamataBanerjee নেতৃত্ব দেবেন এবং mamataBanerjee যেটা বলবেন সেটাকে সামনে রেখে তার বক্তব্য অনুযায়ী, তার কাজকর্ম অনুযায়ী সারা এই গঠবন্ধন যারা আছেন জোটের, তাদের লড়তে হবে। তারা সেইভাবে লড়বে মমতা ব্যানার্জির কথা অনুযায়ী। মহারাষ্ট্রে যেটা হয়েছে সেটা হচ্ছে আপনারা তো জানেন এনসিপি, তারপর হচ্ছে কংগ্রেস আর উদ্ধব ঠাকরের শিবসেনা, এনাদেরকে হটিয়ে BJP একটা বড় সংখ্যা নিয়ে সরকার গঠন করতে চাচ্ছে বা চলেছে। আর এই রেজাল্ট দেখে এই kallanbanarji হাসিও পায়, মমতা ব্যানার্জিকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চেয়েছেন বা দেখতে চাচ্ছেন, এটা হাস্যকর। তার আগে দর্শক আমি দেখাবো যে kallanbanarji এই ছটা কেন্দ্রে জেতার পরে যে ধরনের বক্তব্য দিলেন, কিন্তু এই রেজাল্ট কি হয়েছে আপনারা একবার দেখবেন যে নৈহাটির রেজাল্টটা বা ভোট ভিত্তিক যে রেজাল্টটা ভোটার, সেই সেই রেজাল্টটা আপনারা একবার দেখুন। বিয়াল্লিশ নাম্বার বুথ BJP পেয়েছে এগারোটা এবং টিএমসি পেয়েছে সাতশো উনত্রিশটা। তারপর হচ্ছে তেতাল্লিশ নম্বর বুথ, সেখানে BJP পেয়েছে তিনটে আর টিএমসি পেয়েছে চারশো তেষট্টিটা। সাতচল্লিশ নম্বর বুথে BJP পেয়েছে মাত্র সতেরোটা এবং টিএমসি পেয়েছে পাঁচশো পঞ্চান্নটা। তিরাশি নম্বর বুথ BJP পেয়েছে মাত্র নটা, টিএমসি পেয়েছে ছশো পাঁচটা। কংগ্রেস আট এবং সিপিআইএম পঁচিশ। বিরাশি নম্বর বুথ BJP নটা, টিএমসি ছশো একত্রিশটা, কংগ্রেস তিন, সিপিআইএম তেহাত্তর। তারপর পঁচাশি নম্বর বুথে হচ্ছে আপনার BJP আট, টিএমসি চারশো আট, সিপিআইএম তিন, কংগ্রেস সাতচল্লিশ। তারপর এই হচ্ছে রেজাল্ট। কিন্তু ওখানের যিনি BJP র প্রার্থী ছিলেন তিনি হচ্ছেন রূপম মিত্র। রূপম মিত্র এই রেজাল্ট দেখে কি বলেছিলেন সেটা আপনারা শুনুন। রূপম মিত্র এই রেজাল্ট দেখে বলেছেন যে যিনি আমার এজেন্ট ছিলেন সেই বুথে আমি তিনটে ভোট পেয়েছি, যেখানে এই রূপম মিত্রর এজেন্ট ছিলেন সেখানে সেই কেন্দ্র সেই বুথে রূপম মিত্র মাত্র BJP পেয়েছে মাত্র তিনটে ভোট। তাহলে এটাই বলতে চেয়েছেন যে আমার এজেন্টও কি আমাদের কি ভোট দেয়নি বা তার পরিবারও কি আমাদেরকে ভোট দেয়নি, এটা বোঝাতে চেয়েছেন এই রেজাল্ট দেখিয়ে। তাহলে এখানেই তো পরিষ্কার ভোটটা কি করে হয়েছে, এই ছটা কেন্দ্রে কি করে ভোটটা হয়েছে এটা তো পরিষ্কার। কিন্তু সেই রেজাল্ট নিয়ে কল্যাণ বন্দ্যোপাধ্যায় সারা ভারতবর্ষের সঙ্গে মিলিয়ে নিচ্ছে যে আমরা বাংলায় জিতেছি, আমরা সারা সারা ভারতবর্ষে আমরা নেতৃত্ব দিতে পারি, mamataBanerjee প্রধান হয়ে থাকবে। দর্শক, এটা কি ভাবা যায় বলুন তো? আরজিকর ঘটনার পরে এই সরকারটার যে ইমেজ এবং এই সনদদের যে ইমেজ ছিল, এটা কি মানা যায়? এই রেজাল্ট কি মানা যায়? এটা কি আপনারা বলতে পারবেন যে এটাই সঠিক রেজাল্ট, এটাই ভোটের রেজাল্ট? রূপম মিত্র যেটা বললেন এটা তো পরিষ্কার, আর রেজাল্টও তো দেখতে পাচ্ছেন আপনারা, এটাই তো পরিষ্কার হয়ে যাচ্ছে যে কি করে ভোট হয়েছে। দু হাজার একুশ সালের পরে দু হাজার একুশ সালে যে ভোট হলো, সেই ভোটের পরে তিনটে রাজ্যে তারা লড়তে গিয়েছিলেন এবং অভিষেক ব্যানার্জি বলেছিলেন আমরা শুধু লড়তে যাচ্ছি না, আমরা ক্ষমতা দখল করব। ছোট ছোট তিনটে রাজ্য, ত্রিপুরা এবং মণিপুর এবং গোয়া, এই তিনটে রাজ্যে টিএমসি কিন্তু দু হাজার একুশ সালের পরে লড়তে গিয়েছিল এবং অভিষেক ব্যানার্জি বলেছিলেন যে আমরা শুধু লড়তে যাব না, আমরা সেখানে ক্ষমতা দখল করতে যাব। কিন্তু সেখানে গো হারা হেরে বাড়ি ফিরেছেন এবং সেখানে কোটি কোটি টাকা খরচা করেছেন, একটা বিমান ভাড়া নিয়েছিলেন, মানুষের ট্যাক্সের টাকা নষ্ট করে পোস্টার ব্যানার দিয়ে ভরে দিয়ে কোটি কোটি টাকা খরচা করে সেখানে গো হারা হেরে এসেছেন। তাহলে kallanbanarji, সেখানে আপনারা তো একক এককভাবে লড়তে গিয়েছিলেন, আপনার দিদির অকাতটা দেখাতে গিয়েছিলেন, কোথায় অকাত, কোথায় আপনার দিদির? হেরে তো ভোটে এসছেন।
ঘাসফুল ফুটেছে কোথাও? কোথাও ফুটেছে ঘাসফুল? আর ফুটবেও না, হাসি পায় দর্শক। মেন কথা, কংগ্রেসকে টার্গেট করেছেন। কংগ্রেস যেহেতু indi জোটের নেতৃত্ব দিচ্ছেন এবং মুখ্যমন্ত্রীকে পাত্তা দিচ্ছেন না, মুখ্যমন্ত্রীর কথা কেউ শুনছেনও না, মাঝে মাঝে যাচ্ছেন দিল্লিতে, ঘুরে আসছেন, কেউ ডাকছেও না, ফিরেও তাকাচ্ছে না। আর সেখান থেকেই মমতা ব্যানার্জিকে প্রজেক্ট করার একটা চেষ্টা যে আমাদের নেত্রীর কথা শোনো, হাসিও পায়। প্রধানমন্ত্রী হওয়ার শখ মনে হয় পূরণ হবে না। মুখ্যমন্ত্রী, আপনার মনে হয় প্রধানমন্ত্রী হওয়ার শখ পূরণ হবে না? ঠিক আছে দর্শক, কি বলবেন আপনারা? আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কমেন্ট বক্সে এবং নজর রাখবেন ডিজিটাল টিভিতে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।